আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন টু। তো দেখাবো চার ইঞ্চি হিলের মধ্যে একদম লাইট ওয়েট প্রোডাক্ট, এগুলো অনেকে পছন্দ করেন, খুবই সফটের মধ্যে। প্রোডাক্টগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারেন প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটি। এগুলো একটু প্রাইস বেশি, কোয়ালিটিফুল জিনিস। যারা এই পণ্যগুলো নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো সোলগুলো হচ্ছে চার ইঞ্চি উঁচা, একদম হালকার মধ্যে, আর স্টোনে কাজ করা, টোটালি ব্যতিক্রম প্রোডাক্ট, টোটালি উন্নত মানের। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ফোন নাম্বার অথবা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এটা দুইটা কালার, দুইটা কালারই দেখাবো। চার ইঞ্চি হিলের মধ্যে, সামনে পিছনে প্রায় সমান ব্যালেন্স। তো অনেক উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। হালকার মধ্যে এই পণ্যগুলো অনেক চাহিদা সম্পন্ন, তো নিতে পারেন। সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, কোয়ালিটিফুল জিনিস। এগুলো প্রাইস একটু হাই পড়বে, তো কোয়ালিটিফুল জিনিসগুলো নিতে পারেন। আর এটা দুইটা কালার, দুইটা কালার দেখাবো আমি। টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কীরকম। আর স্টোনের কাজগুলা মাল্টি টাইপের কাজ, সব কিছুর সাথে পরা যায়। এবং কি ব্ল্যাক, দুইটাই ব্ল্যাকের মধ্যে স্টোন কাজ চেঞ্জ, ঠিক আছে। এই যে আরেকটা কালার, এটাও কিন্তু আপনার স্টোনের মধ্যে সুতা দিয়ে লাগানো, খুবই হাই কোয়ালিটির পণ্য। এগুলো যারা নিতে চান ইউনিক হিসাবে নিতে পারেন, রাফ ইউজ করার জন্য। এগুলো অনেক উন্নত মানের কোয়ালিটি। এগুলো রেঞ্জটা একটু বেশি পড়বে, নিতে পারেন। টোটালি ব্যতিক্রম প্রোডাক্ট এগুলো সবসময় নিয়ে আসি আপনাদের সামনে, ব্যতিক্রম কিছু টোটাল ডিফারেন্স কোয়ালিটি পণ্য, অনেক হাই কোয়ালিটির পণ্য নিয়ে আসি আমরা সবসময়, তো নিতে পারেন। এই কালারগুলো দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন। এছাড়াও যদি আসছে কম হিলের মধ্যেও চান, কম হিলের মধ্যেও আমি অন্য ভিডিও দিছি এই টাইপের হালকা হিলের মধ্যে, এটার চাহিদা সম্পন্ন পণ্য, তো এগুলো নিতে পারেন। দুই ফিতার পণ্য কিন্তু অনেকে সম্পূর্ণ চান যে চার ইঞ্চি হিলের মধ্যে, তো এবার নিয়ে আসলাম আপনাদের জন্য। একটু প্রাইস বেশি হলে থাইল্যান্ডের পরে খুবই ভালো মানের কোয়ালিটিফুল জিনিস। তো এগুলো থাইল্যান্ডের বোস্টন হিল বলে, থাইল্যান্ডের বোস্টন হিল বলে, টোটাল ইউনিক চার ইঞ্চি হিলের বোস্টন হিল, হ্যাঁ টোটালি ব্যতিক্রম সফটের মধ্যে। তা আপনারা অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর অর্ডার করতে পারবেন, শর্ত প্রযোজ্য। কিছু কিছু পণ্য আছে ডেলিভারি চার্জটা নেওয়া হয়, আর কিছু কিছু পণ্য আছে অগ্রিম কিছু দিতে হয়, ঠিক আছে। তো এটা কথা বলে কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে, অবশ্যই যাচাই করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।